এখানে কেউ তো নেই, তাহলে বেলকে বাজালো? আরে আমি নিচে আছি, এদিকে দেখো। আরে তুই কি হয়েছে? আমার একটু চিনি লাগতো, পাওয়া যাবে কি? হ্যাঁ দিচ্ছি, এই নে। কত দেরি করে আনলে, একে তো চিনি দিচ্ছে, আবার উপর থেকে আমার উপরই চিল্লাচ্ছে। আবার কেউ আসলো, এবার কে হবে? হ্যাঁ এবার তোর কি হয়েছে? আরে ভাইয়া একটু চা পাতা দিয়ে দাও। আরে এখনই তো তোর পর চিনি চেয়ে গেল, এখন তোর চা পাতা লাগবে, প্লিজ দিয়ে দাও। হ্যাঁ দিচ্ছি, এই নে। আবারও কেউ চলে আসলো। আরে বাবু তোর বাসায় এক গ্লাস দুধ আছে নাকি? দুধ চাই? আরে আপনার চা খেতে হলে আমার বাসায় আসুন, আমি বানিয়ে খাইয়ে দেবো। কি তুই বানিয়ে খাওয়াবি? এই বাচ্চারা আসো আসো, চা খেতে হবে, আসো আসো। কেন বললাম চা খাওয়ার কথা? ওই বাবু চা একটু বেশি মিষ্টি দিস, আর হ্যাঁ আদাও দিয়ে দিস একটু, আদাও বিষও দিয়ে দেবো এতে। চা এসেছে, চা এসেছে, খাও খাও। এই পেটে ব্যথা কেন শুরু হলো হঠাৎ করে? এই প্রতিবেশীর অন্যের বাসার চা খাওয়ার অনেক শখ না, এখনই একে মজা দেখাচ্ছি। মিশিয়ে দিয়েছি, এইবার মজা হবে।
ওই শোন, চল মুভি দেখি। হ্যাঁ চল দেখি, কিন্তু হরর মুভি দেখবো। ভয় পেলি নাকি ভীতু? আচ্ছা দে, সব থেকে বেশি হরর দিবি, ভীতু তো তুই হবি। ঠিক আছে। ওই কেমন হাসছিস এটা পেতনির মতো। এইবার দেখ মজা। ওই ওই ভয় পেয়ে দিয়েছিলিস তুই, পেতনি কোথাকার। এখন যদি হার্ট অ্যাটাক আসতো তো? এর থেকে আমি একটা জিনিস তো বুঝতে পারলাম যে তুই অনেক বড় ভীতু। আমি ভীতু নই। তাহলে দেখ হরর মুভি, তুই দেখ তোর হরর মুভি, আমি তো যাচ্ছি। একে তো মজা দেখাতেই হবে। বোন শোন, নড়িস না জানো, একটু এদিক ওদিক যাস না, এখানেই বসে থাক, নড়িস না। আরে কিন্তু হয়েছে কি? নড়িস না, তোর পিছনে টিকটিকি। আ কোথায় কোথায়? আহা, এ ভয় পেয়েছে পেতনি, পেতনি ভয় পেয়েছে।
এখন কে ফোন দিল ইয়ার? হর্ষ? হ্যাঁ বল। আরে ম্যাম আজকে আমার বার্থডে, খেতে চলে এসো। আজ তোর বার্থডে আর খেতে ডাকছিস, চল আমি এখনই আসছি। আরে ম্যাম এখন না, সাতটা বাজলে আসতে হবে। আচ্ছা সাতটা বাজলে আসতে হবে। হ্যাঁ বাবু বার্থডেতে যেতে হবে, চল তাড়াতাড়ি রেডি হ। এই হর্ষের বাড়ি এত খালি খালি কেন লাগছে? এর বার্থডে কোনো ডেকোরেশনই করেনি। হ্যাঁ ইয়ার দিদি ছাড়, আমাদের তো খেতে পারলেই হচ্ছে, চল। এই গাধা গেট কেন খুলছে না? একে তো ডেকে আনলো, আবার গেটও খুলছে না। গাধা কখন থেকে দাঁড়িয়ে আছে, আমরা পা ব্যথা হয়ে গিয়েছে। আরে ম্যাম আমার বার্থডে সাতটার সময়, এখন তো ছয়টা বাজে। কি তাহলে কি এখন বাসায় যাবো এত দূর? হ্যাঁ ম্যাম চলে যাও, সাতটার সময় এসো। বেশি বকছিস, চল বাবু। ম্যাম সাতটা পর্যন্ত আপনি এখানে বসুন। গাধা আমরা এখানে নিচে বসবো, সোফাতে বসা। আরে না না নোংরা হয়ে যাবে। গাধা চল বাবু আমরা সোফাতে বসবো। নিজের ঘরে তো সোফায় বসতে দেয় না, আর আমার বাসায় এসে সোফায় বসবে। ওই খাবার কখন নিয়ে আসবি? হ্যাঁ ম্যাম ব্যাস নিয়ে আসছি। আরে ম্যাম আপনি কিছু ভুলছেন। কি বলছি? আচ্ছা ওইটা, হ্যাঁ ওটা ওটা, এই নে রেখে দে। গাধাগুলো। আরে মা কি হয়েছে, চিল্লাচ্ছ কেন? গাধাগুলো আমার লেবু পানি খেতে ইচ্ছা করছে। আরে মা বৃষ্টির দিনে কে লেবু পানি খায়? বৃষ্টির দিনে তো পাকোড়া খায়, পাকোড়া। তাড়াতাড়ি লেবু নিয়ে আয়, নয়তো তোকে মেরে মেরে তোর ভর্তা বানিয়ে দেবো। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। ইয়ার আমাদের মাও কত অদ্ভুত, বর্ষার সময় কে লেবু পানি খায়? এখন আমরা কোথায় পাবো লেবু? আরে ভাইয়া ওই দেখো লেবু পড়ে আছে। হ্যাঁ লেবু পেয়ে গিয়েছি, কিন্তু কেউ জাদু টোনা করে থাকলে আমাদের মায়ের গায়ে ভূত লেগে যাবে। ভাইয়া লেবু না পেলে মা আমাদেরকে মেরে মেরে ভূত বানিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ চল নিয়ে যাই নিয়ে যাই।
মা নিয়ে এসেছি লেবু, যা তাড়াতাড়ি লেবু পানি বানিয়ে নিয়ে আয় না। আরে মা এইটুক তো তুমি করো, যাবি নাকি না? হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, হয়ে গিয়েছে, চল এবার মাকে দি। এই নাও মা লেবু পানি। হ্যাঁ লেবু পানি, হম এক নাম্বার হয়েছে। ভাইয়া দেখো মা তো পুরো লেবু পানি খেলো, লেবুতে একটুও জাদু ছিল না। হ্যাঁ আমরা ফালতুই ভয় পাচ্ছিলাম। হ্যাঁ হুম, তোমরা আমার আত্মা লেবু থেকে বের করেছো, এবার আমি তোমাদেরকে ছাড়বো না।
আবে তুই আমাকে থাপ্পড় মারলি কিভাবে?
আরে একটা কি দশটা থাপ্পড় মারবো। এ তো আমার কোচিং এর হার্ষ, গাধাটা সবার সাথে লড়তে থাকে, এখনই গিয়ে ওকে দেখছি। গাধাগুলো লড়াই কেন করছো?
আরে ম্যাম এই হার্ষ না আমাকে প্রথমে থাপ্পড় দিল।
আরে ম্যাম ফালতু কথা বলছিল। আচ্ছা বাবা, তো তুমি কোথাকার প্রাইম মিনিস্টার যে তোমাকে কিছু বলা যাবে না?
আরে ম্যাম আমি কিছু জানি না, আমি তো বিচার চাই, আমাকে থাপ্পড় মারলো কিভাবে?
আরে লড়ো না, আমি ঠিক করে দিচ্ছি। প্রথমে এ থাপ্পড় মেরেছে না হার্ষ, তোর কাছে দশ টাকা থাকলে একে দে, আর যদি না থাকে তাহলে ও তোকে থাপ্পড় মারবে। ম্যাম টাকা তো নেই। আচ্ছা টাকা নেই, ময়ূর মার একে থাপ্পড়। তোকে তো দেখে নেব, চল যা, করিয়ে দিয়েছি তোকে বিচার, নে এবার চল। আমি জানতাম ওই গরিবের কাছে টাকা থাকবে না, আমার ফিজও দেয় না।
হ্যাঁ ম্যাম ও এরকমই।
এই ম্যাম আমার সাথে ভালো করেনি। পঞ্চাশ টাকা, এখন গিয়ে ম্যামকে দেখছি। ম্যাম ওই গাধা আবার কেন এসেছিস? এই দেখো পঞ্চাশ টাকা, এখন তিনটা থাপ্পড় ময়ূরকে মারবো আর দুইটা থাপ্পড় আপনাকে। আমাকে থাপ্পড় মারবি? চল একে তো দেখছি। আমাকে মারবি? হ্যাঁ হ্যাঁ, আজ তো নানির বাসায় গিয়ে মজা হবে। হ্যাঁ হ্যাঁ মজা হবে। আ মা ঘর আর কত দূর? তুই তো চিনিসই রাস্তা, এদিকে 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 তারপর এদিকে। ইয়ার কিন্তু অটো নিয়ে নাও না, অটোর টাকা কি তোর বাবা দেবে? চল হেঁটে হেঁটে। আরে মা অনেক জোরে পটি পেয়েছে। ছি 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 ছি, যদি এখানে পটি করিস তাহলে কালকে নিউজে আসবে একটা দামড়া ছেলে রাস্তায় পটি করেছে। চল এবার ঘরে। আরে দাঁড়াও, আমি আর যেতে পারবো না, আমার অনেক জোরে পেয়েছে। আরে চল গাধা, চল চল আমার সাথে। আরে মা তাড়াতাড়ি খোলো না। আরে খুলছে না, মনে হয় জাম হয়ে গিয়েছে। আগেও কতবার বলেছি ঠিক করিয়ে নাও, এত কিপটামি করো না। এখন কি করব? একটা কাজ কর, প্রতিবেশীদের বাসায় গিয়ে কর। না ওদের ওইখানে যাব না। হ্যাঁ খুলে গিয়েছে, খুলে গিয়েছে। আরে কি হলো জানা? আরে মা এটাকেও ঠিক করনি, এটাও জাম হয়ে গিয়েছে।
আজ তো তোর বার্থডে, চল তোকে তাড়াতাড়ি রেডি করে দি। বার্থডের দিনেও দিদি ঝাড়ু দেওয়াচ্ছে আমাকে দিয়ে। এর চক্করে গাধা হার্ষকেও ডাকতে হচ্ছে। এর থেকে নিজেরা বার্থডে করাই ভালো, ফালতু খরচা বেঁচে যাবে। দিদি আমার কষ্ট হয়ে গিয়েছে, এবার আমি আরাম করব। ঠিক আছে ঠিক আছে যা। বেল বাজলো, তার মানে গাধা বাচ্চারা চলে এসেছে। ম্যাম আমি চলে এসেছি গিফট নিয়ে, বলো বার্থডে গার্ল কোথায়? হ্যাঁ হ্যাঁ এখনই বার্থডে গার্লকে নিয়ে আসছি। ওই কোথায় কোথায় কোথায়? এই ভূমিকম্প কিভাবে আসলো? আরে গাধা ভূমিকম্প আসেনি, আমার বোন গায়েব হয়ে গিয়েছে। তার মানে বার্থডে গার্ল গায়েব হয়ে গিয়েছে, এবার আমি কেক কিভাবে খাবো? এ এখনো কেকের কথা ভাবছে। ম্যাম চলো ওকে আমরা খুঁজি। বার্থডে গার্ল কোথায় চলে গেল? আমাকে কেক খেতে হবে। ব্যাস একবার চলে আয়, তারপর আবার হারিয়ে যায়। সব জায়গায় খুঁজে নিলাম, আমার বোনকে তো কোথাও পেলাম না। ম্যাম দেখো কোথাও থেকে গানের আওয়াজ আসছে, এইখান থেকে আসছে ম্যাম। আবে তুই এখানে কি করছিস? আরে দিদি তুমি এত বকবক করতে থাকো না, এই জন্য আমি এখানে বসে গানের প্র্যাকটিস করছি।
শোন, তুই মায়ের মেসেজ দেখেছিস? না। আরে ইয়ার আমাদের বাসায় হার্ষ আসছে। কোন হার্ষ? আবে ওই মামার ছেলে।
কি? তুই ওকে যেভাবেই হোক ভাগাই। আর বোন তোর তো ঠিক আছে, কিন্তু ও তোর থেকে বেশি আমাকে বিরক্ত করে। আরে যাকেই করুক না কেন, কিন্তু তুই ওখান থেকে ভাগা ওকে। মনে হয় চলে এসেছে। হাই গাইস, চলে এসেছি আমি। কি হলো, তোমরা দুজন আমাকে দেখে খুশি হওনি? না মানে হ্যাঁ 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 হয়েছি। তুই চলে তো আসলি, যাবি কবে? আরে এখনই তো আসলাম, অন্তত এক সপ্তাহ থাকবো। আমি বলতে চাচ্ছি কত দিনের প্ল্যান আছে? তিরিশ দিনের। তিরিশ দিন? কিন্তু তুই তো খালি হাতে এসেছিস, তোর কাপড় কোথায়? আরে তুমি দেবে তো আমাকে কাপড়। ফুফুর থেকে শুনে এসেছে এবার বিশ অথবা তিরিশ হাজার টাকার কাপড় তো নেবই। কি? আরে এই বাসার সবাই কোথায় চলে গেল? ভাই এখানে কি করছিস? আমি তোর থেকে লুকিয়ে বসে আছি। আরে তুই চল না, আমরা শপিং করবো, চল।